কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারেন আমার আজকের এই বিফ কাবাব রেসিপি। এটা কিন্তু অসম্ভব মজার খেতে আর একদমই কম মশলায় তৈরি করা যায়। আসসালামু আলাইকুম। বিফ কাবাব কিভাবে অসম্ভব মজার করে বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। রেসিপিটা নিশ্চয়ই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকের এই বিফ কাবাব রেসিপিটা যদি ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আমি এখানে প্রথমত বিফ নিয়েছি আর বিফের টুকরাগুলো ঠিক এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি বুটের ডাল। আর কাবাবে যে বুটের ডালটা অবশ্যই প্রয়োজন সেটা তো সকলেই জানেন। তো আমি কিন্তু এই বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে নিচ্ছি আমি রসুন বাটা, তারপর এখানে নিয়েছি আদা বাটা, তারপর নিয়েছি জিরার গুঁড়া, তারপর নিয়েছি গরম মশলার গুঁড়া, তারপর এখানে আমি নিয়েছি খুবই অল্প পরিমাণ মরিচের গুঁড়া, আর এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, তারপর আমি এখানে দিচ্ছি তেল। তো এখন আমি সমস্ত কিছু কিন্তু এভাবে সুন্দর করে মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটা আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এভাবে মিশিয়ে নিয়ে জাস্ট কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন এইগুলো সিদ্ধ করে নিব। আর এইভাবে সিদ্ধ করতে যেহেতু অনেকটাই সময় লাগবে সেহেতু আমি একদম মৃদু আছে এটা চুলায় রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, তাহলে কাবাবটা একদমই পারফেক্ট হবে আর শর্ট টাইমে কিন্তু এটা তৈরি করা যাবে। অনেকে কিন্তু কাঁচা অবস্থায় ব্লেন্ড করে এটা কিমা বানিয়ে তারপর তৈরি করে থাকে, কিন্তু এই পদ্ধতিটা হচ্ছে সব থেকে বেস্ট পদ্ধতি। এই যে দেখতেই পাচ্ছেন আমি একদম ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাঁচা পাকা মরিচ নিয়েছি, আবারও কিছুটা গরম মশলা, জিরার গুঁড়া, আর এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। কিমার পরিমাণ বুঝে এখানে ডিম দিবেন। যদি কিমার পরিমাণটা বেশি হয় ডিম এখানে দুইটা দিবেন, আর যদি কম হয় ঠিক এইভাবে একটা ডিম দিয়ে সুন্দর করে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে। আর সমস্ত মশলাটা কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনি যদি এই কিমাটা এভাবে সিদ্ধ করে তারপরে কাবাবটা তৈরি করেন তাহলে কিন্তু এটা খুবই দ্রুত ভাজা হয়ে যায় আর তেলও কম লাগে, সময় বেঁচে যায়। এখন আমি হাতের তালুতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর ঠিক এইভাবে গোল গোল করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এটাকে বিফ কাবাব বা শামি কাবাব যেটাই বলেন না কেন, এটা কিন্তু অসম্ভব মজার খেতে। আর একে একে কিন্তু আমি সবগুলো কাবাবই ঠিক এইভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলা ভেজে নিব। তার জন্য আগের থেকে আমি প্যানে যে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে যে কাবাবগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। আর এই তো কিছুটা সময় নিয়ে জাস্ট আমি কাবাবগুলো এভাবে ভেজে নিব। এই কাবাবগুলো ভাজতে কিন্তু একেবারেই সময় লাগে না, যেহেতু এটা সিদ্ধ করা, সেহেতু খুবই দ্রুত এটা ভাজা হয়ে যায়। আর এই যে যে বুদবুদ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিমের কারণে হয়েছে। তো এর ভিতরে কিন্তু কাবাবগুলো আমি ভেজে নিয়েছি, খুবই সুন্দর কালার এসেছে। আর এগুলো আমি সবগুলোই তুলে নিচ্ছি।
গরম গরম নাস্তা হিসেবে এই কাবাবটা কিন্তু অসম্ভব মজার হবে খেতে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া সাদা ভাত বা পোলাওর সাথেও কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।